যারা বিশেষ পরীক্ষা দিবেন, নিবন্ধন পরীক্ষা দিবেন, প্রাইমারি পরীক্ষা দিবেন, সকলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যকর্ম। আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নিয়ে আলোচনা করব। তিনি জন্মগ্রহণ করেছেন আঠারোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন এবং চুরানব্বই সালে আট এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। আমরা প্রথমে একটু তার সম্পর্কে জেনে আসবো আসলে উনি কে। তিনি ছিলেন প্রথম সার্থক উপন্যাসিক, একমাত্র বাংলা সাহিত্যের আঠারোশো পঁয়ষট্টি সালে তিনি প্রথম সার্থক উপন্যাস রচনা করেন, নাম কি? দুর্গেশ নন্দিনী। এবং তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম তিনি গ্রাজুয়েট এবং তিনি ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং খুলনা অঞ্চলেও তিনি খুলনা অঞ্চলে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করেছেন। এবং তিনি ইংরেজিতে তার একটা উপন্যাস ছিল, তার নাম হচ্ছে রাজবংশ ওয়াইফ। এটা আঠারোশো বাষট্টি সালে তিনি এটা লিখছেন। আমরা তার উপন্যাস সম্পর্কে আজকে যাব, একটু খেয়াল করি। ইন্দিরিয়া ইন্দিরিয়া চন্দ্রশেখরের ইন্দিরা তার উপন্যাস ইন্দিরিয়া চন্দ্রশেখরের রাজসিংহ ঘোষের কপালকুণ্ডলা দুর্গেশ নন্দিনীকে বিষ বৃক্ষ পান করার দায়ে দেবী চৌধুরানী রাজ্য আনন্দ মঠে পাঠিয়ে রাধা রানীর সীতারামকে কপাল কমলাকান্তর উইলে দেখে তাদেরকে রজনী রাতে মৃণালিনীর কাছে যুগলাঙ্গরীয় দিতে বললেন। আমরা কয়টা পেলাম? ইন্দিরিয়া, চন্দ্রশেখর, রাজসিংহ, কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, বিষ বৃক্ষ, দেবী চৌধুরানী, আনন্দমঠ, রাধারানী, সীতারাম, কমলাকান্তের উইল, রজনী, মৃণালিনী এবং যুগলাঙ্গরীয়। এই যে উপন্যাসগুলো আমরা পেলাম, আমরা একবার ছন্দ মুখস্থ করব এবং আমরা উপন্যাস সম্পর্কে একটু বিস্তারিত দেখব। প্রথমে প্রথমে আমরা বলছি চন্দ্রশেখর। চন্দ্রশেখর কি? চন্দ্রশেখর উপন্যাস হচ্ছে একটা ইতিহাস কেন্দ্রিক উপন্যাস। মীর কাসিম, মীর কাসিমের সঙ্গে ইংরেজদের সংগ্রাম এবং ইতিহাসের গার্হস্থ্য জীবন, ইতিহাসের ব্যক্তিগত গার্হস্থ্য জীবন আলোচনা করা আছে। এর চরিত্র হচ্ছে একটা চন্দ্রশেখর, একটা প্রতাপ আর একটা মীর কাসিম। তাহলে চন্দ্রশেখরের কি কি আছে আমাদের চরিত্র? একটা মীর কাসিম, একটা প্রতাপ এবং একটা চন্দ্রশেখর, এই চরিত্রগুলো তার আছে। এরপরে আমরা যাব রাজসিংহ। রাজসিংহ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ঐতিহাসিক উপন্যাস। এটা খেয়াল করবো, রাজসিংহের রাজসিংহের রাজস্থানের চঞ্চল কুমারী, রাজস্থানের চঞ্চল কুমারীকে প্রতি আকর্ষিত হয় বিশেষ করে আওরঙ্গজেব। আওরঙ্গজেবের বিবাহ নিয়ে একটা রাজস্থানে বিশেষ করে যিনি চঞ্চল একজন কুমারী ছিলেন, সুন্দরী ছিলেন, তার প্রতি আকর্ষিত হয় কে? আওরঙ্গজেব। এবং পরবর্তীতে এই নিয়ে তাদের ভিতরে একটা দ্বন্দ্ব হয়। এই দ্বন্দ্বতে চঞ্চল কুমারীকে সে আওরঙ্গজেব লাভ করেন। এই কাহিনী ইতিহাস কেন্দ্রিক কাহিনী হচ্ছে রাজসিংহের কাহিনী। এরপরে আমরা যাই কপালকুণ্ডলা। কপালকুণ্ডলাকে আমরা জানি বাংলা সাহিত্যের প্রথম রোমান্সধর্মী উপন্যাসের নাম হচ্ছে কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা হচ্ছে নবকুমার চরিত্র ছিল নবকুমার, কপালকুণ্ডলা, মতিবিবি, এগুলো বিখ্যাত চরিত্র। আমরা সকলে জানি বাংলা সাহিত্যের প্রথম রোমান্স বা রোমান্টিক একটা প্রথম উক্তি আছে, পথিক তুমি পথ হারিয়েছো। এইটা কিন্তু আমাদের এটা জানি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসে এটা আছে। এরপরে আমরা যাই দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী মানে হচ্ছে কি দুর্যোধনের কন্যা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস এটা। কি কি হয় সেখানে? উড়িষ্যার অধিকার নিয়ে উড়িষ্যার অধিকার নিয়ে মুঘল এবং পাঠানদের ভিতরে, মুঘল সম্রাট এবং পাঠানদের ভিতরে একটা দ্বন্দ্ব হয়। কি কি চরিত্র আছে আমরা পেয়েছি? বিমলা, আয়েশা, তিলোত্তমা এবং জগৎ সিং। তাহলে দুর্গেশ্বরীর উপন্যাস আমরা পেয়েছি উড়িষ্যার অধিকার নিয়ে আসেন কে? মুঘল সম্রাট এবং পাঠানদের ভিতরে একটা দ্বন্দ্ব হয়। দ্বন্দ্বতে এই যে ঘটনা নিয়ে শুরু হয় দুর্গেশ নন্দিনী। যেমন বিমলা, আয়েশা, তিলোত্তমা, জগৎ সিংহ, এই কটা চরিত্র হচ্ছে দুর্গেশ নন্দিনী উপন্যাসের। এরপরে আমরা যাবো বিষ বৃক্ষ। আসলে বিষ বৃক্ষ কি? বিষ বৃক্ষ, বিষ, বিষ মানে আমরা বিষকে মারা যাই, বৃক্ষ। তাহলে বৃক্ষের সাথে বিষের কি সম্পর্ক আছে? আমাদের সাহিত্যিকরা এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামকরণ দিয়েছেন বিষ বৃক্ষ। বিষ বৃক্ষ কি আমরা একটু জানি উপন্যাস সম্পর্কে। কুন্দনন্দিনী, কুন্দনন্দিনী নামে একজন বাল্য বিধবা বিধবা ছিল, তার নামটা কি কুন্দনন্দিনী। এই কুন্দনন্দিনী নামে বাল্য বিবাহ বিধবার প্রেমে পড়ে, তার নাম ছিল নগেন্দ্র। নগেন্দ্র ছিলেন অনেক ধনপতি মানুষ, অনেক ভূস্বামী মানে জমিদার ছিলেন। তিনি এই কুন্দনন্দিনীর প্রেমে পড়ে, তিনি ছিলেন বাল্য বিবাহ বিধবা। এই বাল্য বিধবার যখন প্রেমে পড়ে, নগেন্দ্রর যে স্ত্রী, নগেন্দ্রের স্ত্রী তার নাম ছিল হচ্ছে সূর্যমুখী, তার নামটা কি ছিল? সূর্যমুখী। এবং এই সূর্যমুখী প্রেমে পড়ার পরে তোমার ওই নগেন্দ্র পত্নী গৃহ ত্যাগ করেন, গৃহ ত্যাগ করেন। যখন তিনি গৃহ ত্যাগ করেন তখন দেখা যায় যে পরবর্তীতে এবং তাদের স্বামী স্ত্রী পুনর্মিলন হয় এবং কুন্দনন্দিনী, এই কুন্দনন্দিনী পরবর্তীতে কিন্তু আত্মহত্যা করেন। যখন তিনি আত্মহত্যা করেন তখন তার পিতা জবানিতে শোনা গেছে, আমরা এটা সম্ভবত আমাদের চল্লিশতম বিশেষে এসেছিল যে প্রদীপ প্রদীপ নিভিয়া গেল। কি ছিল? প্রদীপ নিভিয়া গেল। এই উক্তিটি কোন উপন্যাসের? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষ বৃক্ষ উপন্যাসের। তাহলে চরিত্র কি পেলাম? একটা পেয়েছি আমরা কুন্দনন্দিনী, একটা নগেন্দ্র, নগেন্দ্র পত্নীর নাম সূর্যমুখী, এবং এই চরিত্রগুলো আমরা পেয়েছি। এরপর আমরা দেখছি দেবী চৌধুরানী, আনন্দমঠ। আনন্দমঠ কি? বাংলা সাহিত্যে আমরা জানি ছিয়াত্তরের মন্বন্তর, ছিয়াত্তরের মন্বন্তর এবং সন্ন্যাসী বিদ্রোহ, ছিয়াত্তরের মন্বন্তর এবং সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে আলোচনা করা হয়েছে আনন্দমঠ। রাধারানী সীতারাম। সীতারাম কি? আমরা জানি যে হিন্দু সম্প্রদায় বা সনাতন ধর্ম সম্প্রদায়ে আমরা চারটি আছে গোত্র, একটাতে ব্রাহ্মণ, একটা আছে ক্ষত্রিয়, একটা বৈশ্য, একটা শূদ্র। ঠিক ওই শূদ্র সামন্ত রাজ্যের উত্থান, পারিবারিক সমস্যা। তাহলে শূদ্র সমাজ নিয়ে আলোচনা করছেন কোন উপন্যাসে? সেটা হচ্ছে সীতারাম। আরেকটা আছে কৃষ্ণকান্তের উইল. কৃষ্ণকান্তের উইল কি? সামাজিক পারিবারিক সমস্যা নিয়ে এটা এটা আলোচনা করা হয়েছে। এক এই চরিত্রের নাম হচ্ছে রোহিণী, ভ্রমর এবং গোবিন্দলাল। রোহিণী, ভ্রমর এবং গোবিন্দলাল। এরপর রজনী এবং মৃণালিনী, খুবই গুরুত্বপূর্ণ এটাও মৃণালিনী। মৃণালিনী হচ্ছে তেরো শতকের রচনা, মুসলমান কর্তৃক মুসলমান কর্তৃক যে বঙ্গ বিজয় হয়েছিল তখন বাংলা বিজয়, এই বঙ্গ বিজয়ের কাহিনী নিয়ে মূলত আলোচনা করছেন। এর চরিত্র হচ্ছে একটা হেমচন্দ্র, একটা হচ্ছে মৃণালিনী, আর একটা হচ্ছে মনোরমা, আর একটা হচ্ছে পশুপতি। তাহলে পশুপতি, মনোরমা, হেমঙ্গিনী, এই হেমচন্দ্র এবং এবং এখানে কি মৃণালিনী। এরপরে আমরা যুগলাঙ্গুলীয় এটা বললাম। তাহলে এই যে হচ্ছে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের টোটাল উপন্যাসে আমাদের প্রেক্ষাপট। আমরা সবাই খেয়াল করবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু বাংলা সাহিত্যের একজন বিখ্যাত মানুষ, যিনি যার উপাধি ছিল সাহিত্য সম্রাট। তার উপাধি কি ছিল? সাহিত্য সম্রাট। ছোট বড় মিলে তিনি প্রায় চৌত্রিশটা ওনার সাহিত্যকর্ম আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সব পেজের সাথে থাকি এবং আমার ইউটিউব পেজ চ্যানেল হচ্ছে সাম্যবাদী বাংলা ব্যাচ, সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।